বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের শেষ দুই ম্যাচ খেলতে বাংলাদেশ দল পৌঁছে গেছে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। টাইগাররা নিজেদের শেষ দুটি ম্যাচ খেলবে সেন্ট ভিনসেন্টে। সেখানে নির্ধারিত হবে নাজমুল হোসেন শান্তর দল আদৌ বিশ্বকাপের সুপার এইটে যেতে পারবে কিনা। সেখানে বাংলাদেশ খেলবে অপেক্ষাকৃত দুর্বল দুই দল নেদারল্যান্ডস এবং নেপালের। বাংলাদেশ দল সোমবার ম্যাচ শেষে আইসিসির বিশেষ বিমানে করে চলে যায় saint vincent, যেখানে টাইগারদের দেয়া হয় উষ্ণ অভ্যর্থনা। এরপর মঙ্গলবার বাংলাদেশ দল কিন্তু সারাদিনে বিশ্রামে কাটাবে। বুধবার আমরা জানি ম্যাচের আগের দিন বাংলাদেশ দলের অনুশীলন করার কথা রয়েছে। ১৩ তারিখ বৃহস্পতিবার বাংলাদেশ দল স্থানীয় সময় সকালে খেলবে নেদারল্যান্ডসের বিপক্ষে। বাংলাদেশের মুখোমুখি হওয়ার আগে কৌশলগত দিক থেকে কিছুটা এগিয়ে থাকছে নেদারল্যান্ডস, কারণ টাইগারদের বিপক্ষে মাঠে নামার আগে তারা অন্তত ৪ দিনের বিশ্রাম পেয়েছে এবং এ সময় তারা সেন্ট ভিনসেন্টে বাংলাদেশের চেয়ে বেশি অনুশীলনও করেছে, যার কারণে বাংলাদেশ মাত্র একটা অনুশীলন সেশন করে মাঠে নামবে নেদারল্যান্ডসের বিপক্ষে এবং সেখানকার উইকেট কেমন আচরণ করবে সেটাও কিন্তু অনেক বড় একটা প্রশ্ন। আমরা দেখছি এই ওয়ার্ল্ড কাপের শুরু থেকে কিন্তু উইকেট বিচিত্র আচরণ করছে। নেদারল্যান্ডসের বিপক্ষে এর আগে চারবার মুখোমুখি হয়েছে বাংলাদেশ টি-20তে, একবারই তারা বাংলাদেশকে হারাতে পেরেছিল, সেটাও প্রায় এক যুগ আগে। সবশেষ টি-20 ওয়ার্ল্ড কাপে কিন্তু বাংলাদেশ নেদারল্যান্ডসকে হারিয়েছিল, যদিও ম্যাচটা বেশ ক্লোজ হয়েছিল। তবে নেদারল্যান্ডস এবং বাংলাদেশের অতীতে দুদলের যে শক্তি এবং সামর্থ্যের পার্থক্য ছিল সেটা কিন্তু অনেকটাই কমে এসেছে, যার প্রমাণ আমরা দেখেছি গত ওয়ানডে বিশ্বকাপে কলকাতায় বাংলাদেশকে হারিয়ে দিয়েছিল নেদারল্যান্ডস। আমরা জানি টাইগাররা হয়তো কিছুটা ডিমোরালাইজ সবশেষ ম্যাচে হেরে যাওয়ার কারণে, তবে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামার আগে বাংলাদেশ কিন্তু পাচ্ছে একটা ফুল ফিট স্কোয়াড। গত ম্যাচে শরীফুল খেলতে পারেননি, তবে তিনি কিন্তু নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ খেলার জন্য পুরোপুরি ফিট। আমরা যতটুকু জানতে পেরেছি দলের নতুন কোনো ইনজুরি নেই। বাংলাদেশের এখনও সুযোগ রয়েছে, যদি বাংলাদেশ আরও একটি ম্যাচ হেরেও যায় তারপরও নানা সমীকরণ আছে, সেসব যদি বাংলাদেশ ফুলফিল করতে পারে তারা যেতে পারবে ওয়ার্ল্ড কাপের সুপার এইটে। তবে নিশ্চিতভাবে নাজমুল শান্তর দল সেটা চাইবে না, নেদারল্যান্ডসকে হারিয়ে তারা পা রাখতে চাইবে সুপার এইটে। যুক্তরাষ্ট্র থেকে সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।